প্যান্ডেলের ভিতরে এসে কোরআন হাদিসের আলোকে কিছু কথা শুনে আপনার আমলিয়ত জীবনে বাস্তবায়ন করার জন্য যদি সওয়াবের নিয়তে আপনি আসতে চান, তাহলে অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। আমি আল্লাহ ইলমবিহীন, আমলবিহীন, এমনকি আপনাদের সামনে কিছু কথা বলবো এমন যোগ্যতাবিহীন গোলাম, ছোট্ট মানুষ, সংক্ষিপ্ত সময়ের মধ্যে সংক্ষিপ্ত কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। এই কথা বলবেন না, হ্যালো, এই আমি পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর পারার সূরা, সূরা তাগাবুনের 14 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে ডাক দিয়ে একটা মেসেজ দিচ্ছেন। কি রকম মেসেজ? একটা ধমকের মেসেজ। আল্লাহ তাআলা সাবধানতা দিচ্ছেন, হুঁশিয়ার করতেছেন। নেগেটিভ একটি মেসেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে ডাক দিয়ে সূরা তাগাবুনের 14 নম্বর আয়াতে কারিমার মধ্যে ইমানদারকে ডাক দিয়ে যে মেসেজটা দিচ্ছেন, সেই মেসেজটা আমি অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাগাবুনের 14 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে দুনিয়ার ইমানদার মুসলমানেরা, যারা তোমরা ইমানের দাবি করো, যারা বলো আমার মধ্যে ইমান আছে, যারা তোমরা ইমানের দাবি করো, ওই সমস্ত ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে দুনিয়ার ইমানদার মুসলমানেরা, ইন্না, নিশ্চয়, আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বলতেছেন, আল হুরুফুল মুশাব্বাহা বিল ফি'ল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে ডাক দিয়ে নিশ্চয়তার সাথে বলতেছেন, ইন্না, নিশ্চয়, অবশ্যই, মিন আজওয়াজিকুম, তোমাদের কোন কোন স্ত্রী, ওয়া আওলাদিকুম, তোমাদের কোন কোন সন্তান, আদুওয়াল লাকুম, তোমাদের শত্রু হয়ে যাবে, ফাহজারুহুম, তোমরা সাবধান হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাগাবুনের 14 নম্বর আয়াতে কারিমায় ইমানদারকে ডাক দিয়ে যে মেসেজটা দিচ্ছেন, সেই মেসেজটা হলো, ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, নিশ্চয় তোমাদের কোন কোন স্ত্রী আর তোমাদের কোন কোন সন্তান তোমাদের শত্রু।
আদুওয়াল লাকুম, তোমাদের শত্রু, ফাহযারুহুম, সুতরাং তোমরা সাবধান হয়ে যাও। ও দুনিয়ার ইমানদার মুসলমানেরা, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, সেই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আবার বেঈমান আর ইমানদারের মধ্যে দুনিয়ার জমিনে পার্থক্য করেছেন, যে কেউ ইমানদার আবার কেউ কাফের, বেঈমানদার। এখন ইমানদার তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় একটি দল। ইমানদারকে আল্লাহ রাব্বুল আলামিন বিবাহ করার জন্য, সেটাই তো আল্লাহ কোরআনে বলেছেন। আবার ওই বিবাহের মাধ্যমে ছেলে মেয়ে, নেক সন্তান, সন্তান সন্ততি দান করাও তাও দান করেন যিনি, তিনি হলেন আল্লাহ। তো যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ভালোবাসেন, ইমানদারকে পছন্দ করেন, যে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের জন্য বিবাহ করার জন্য নির্দেশ দিয়েছেন, যে আল্লাহ তাআলা ইমানদারের বিবাহের মধ্যে যে সন্তান সন্ততি নামক যে নিয়ামত দান করার কথা, সেই নিয়ামতও দান করেছেন। তাহলে বোঝা গেল ইমানদারও আল্লাহর কাছে প্রিয়। বোঝা গেল যে স্ত্রী যে বিবাহ করা, এটাও আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। এই বিবাহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সন্তান সন্ততি, ছেলে মেয়ে দান করে, এগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে ডাক দিলেন, ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, নিশ্চয় তোমাদের কোন কোন স্ত্রী, তোমাদের কোন কোন সন্তান সন্ততি তোমাদের শত্রু হয়ে যাবেন। ফাহজারুহুম, সুতরাং তোমরা সাবধান হয়ে যাও। আপনার স্ত্রী কেন আপনার শত্রু হবে? আপনার সন্তান কেন আপনার শত্রু হবে? আপনার সন্তান কেন আপনার শত্রু হবে? এই বিষয়ে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলতে চাই। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আপনার সন্তান কেন আপনার শত্রু হবে? আপনার সন্তান কেন আপনার শত্রু হবে? শুধু দুনিয়ার জমিনে শত্রু হবে এটা নয়, আখিরাতের মধ্যেও আপনার সন্তান আপনার জন্য শত্রু হবে। দুনিয়ার জমিনে শত্রু হবে কেন? দুনিয়ার জমিনে আপনার সন্তানের চলাফেরার কারণে, আচার আচরণের কারণে, আপনার সন্তানের ব্যবহারের কারণে যখন আপনার পরিবারের লোক, আপনার সমাজের লোক, আপনার এলাকার লোক আপনাকে বলবে, অভিযোগ করবে যে আপনার সন্তান খারাপ, আপনার সন্তান অবাধ্য, আপনার সন্তান অভদ্র, আপনার সন্তানের জন্য আমরা অনেক কষ্ট ভোগ করি।
আপনার সন্তানের আচার আচরণ, চলাফেরা ভালো নেই। এই যে আপনার সন্তান, আপনার ছেলে মেয়ের বিরুদ্ধে যখন মানুষেরা, আপনার সমাজের, আপনার এলাকার মানুষেরা যখন আপনাকে অভিযোগ করবে, তাহলে এই সন্তান কি আপনার জন্য শত্রু নয়? অবশ্যই শত্রু। যেই সন্তানের কারণে আপনার পরিবার, আপনার এলাকার, আপনার সমাজের লোকেরা আপনাকে অভিযোগ করে, ওই সন্তান তো অবশ্যই আপনার শত্রু। শুধু দুনিয়ার জমিনে আপনার সন্তান আপনার শত্রু হবে এটা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিয়ামতের ময়দানে আপনার সন্তানকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতে চাইবেন, আপনার সন্তানকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিতে চাইবেন, আপনার সন্তান আল্লাহকে ডাক দিয়ে বলবে, "ও আল্লাহ, দুনিয়ার জমিনে যেই পিতা মাতার কারণে আমি শত্রু হয়েছি, দুনিয়ার জমিনে যেই পিতামাতার কারণে আজকে আমার জাহান্নামে যেতে হচ্ছে, যেই পিতামাতার কারণে আজকে আমাকে লাঞ্ছিত হতে হচ্ছে, ওই সমস্ত পিতামাতাকে আমাকে দেখিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হামিম সাজদার 29 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হামিম সাজদার 29 নম্বর আয়াতের মধ্যে বলেন, আপনার সন্তানকে যখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করতে চাইবেন, আপনার সন্তান আল্লাহকে ডাক দিয়ে বলবে, "ও আল্লাহ, ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس। ও আল্লাহ, আমি জাহান্নামে যেতে চাই না, আমি জাহান্নামী হতে চাই না। যেই সমস্ত পিতা মাতার কারণে আমাকে জাহান্নামে যেতে হচ্ছে, যেই সমস্ত পিতামাতার কারণে আজকে আমাকে লাঞ্ছিত হতে হচ্ছে, ওই সমস্ত পিতামাতাকে আমাকে দেখিয়ে দাও। أرنا اللذين أضلانا, ওই সমস্ত পিতামাতা, ওই সমস্ত মা বাবাকে আমাকে দেখিয়ে দাও, যারা দুনিয়ার জমিনে আমাকে পথভ্রষ্ট করেছে, দুনিয়ার জমিনে আমাকে গোমরা করেছে, দুনিয়ার জমিনে আমাকে সঠিক পথে চলার জন্য বলে নাই, দুনিয়ার জমিনে আমাকে কোরআন হাদিসের এলেম শিক্ষা দেয় নাই, দুনিয়ার জমিনে আমাকে ইসলামিক শিক্ষা দেয় নাই, দুনিয়ার জমিনে আমার আচরণ আজ ভালো হওয়ার জন্য শিক্ষা দেয় নাই, ওই সমস্ত মা বাবা, ওই সমস্ত পিতামাতাকে দেখিয়ে দাও, তাদেরকে দেখিয়ে দাও। نجعلهما تحت من أقدامنا, তাদেরকে আমি আমার পায়ের নিচে ফেলে লাথি মেরে মেরে অপমানিত করে তাকে সহ আমি সহ জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করব।
নাউযুবিল্লাহ। তাহলে যেই সন্তানের জন্য আপনাকে দুনিয়ার জমিনে অপমান অপদস্থ মানুষের কাছে হতে হবে, কিয়ামতের ময়দানেও কিন্তু আপনার সন্তানের কাছে আপনাকে অপমান অপদস্থ হয়ে জাহান্নামের মধ্যে পিতা হিসাবে, আপনি বাবা হিসাবে, মা হিসাবে আপনাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। এখন জাহান্নাম থেকে যদি আপনি বাঁচতে চান, আপনি নিজেও যদি বাঁচতে চান, আপনার সন্তানকেও যদি জাহান্নাম থেকে আপনি বাঁচাতে চান, তাহলে দুনিয়ার জমিনে আপনাকে আপনার সন্তানকে সন্তানের মতোই গড়ে তুলতে হবে। সন্তানকে মানুষের মতোই আপনাকে গড়ে তুলতে হবে। কারণ গরুর পেট থেকে যখন একটা বাচ্চা বের হয়, সেটা গরু হয়ে যায়। ছাগলের পেট থেকে যখন কোনো বাচ্চা হয়, সেটা ছাগল হয়ে যায়। কিন্তু মানুষের পেট থেকে কোনো বাচ্চা হলে সেটাকে মানুষ হয় না, সেটাকে মানুষ করতে হয়, সেটাকে মানুষ বানাতে হয়। আর এই মানুষ বানানোর জন্য সবচাইতে বড় অবদান হলো পিতা হিসাবে, মাতা হিসাবে, মা বাবা হিসাবে আপনাদের দায়িত্ব। কারণ সন্তানকে তো আপনাকে মানুষের মতো মানুষ করতে হবে। আর সন্তানকে মানুষের মতো মানুষ করতে হলে, সন্তানকে আপনার চক্ষু শীতল করতে হলে ওই সন্তানকে দুনিয়ার জমিনে কোরআন হাদিসের আলোকে আপনার সন্তানকে গড়ে তোলার বিকল্প নেই। এই সন্তানকে কেন আপনি কোরআন শিক্ষায় শিক্ষিত করবেন, হাদিস শিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামিক নলেজ কেন আপনি আপনার সন্তানকে, আপনার সন্তানের অন্তরের ভিতর আপনি কেন প্রবেশ করাবেন? যেন আপনি দুনিয়ার জমিনেও সম্মানিত হতে পারেন আর আখিরাতেও যেন আপনি সম্মানিত হতে পারেন। এখন দুনিয়ার জমিনে আপনি আপনার সন্তানের জন্য যে দায়িত্বগুলো পালন করা দরকার, যে হকগুলো আদায় করা দরকার, এই হকগুলো যদি আপনি আপনার সন্তানের জন্য আদায় করতে পারেন, তাহলে আপনার যে হকগুলো রয়েছে সন্তানের, ওই সন্তানই আপনার হকগুলো আদায় করবে। এখন আপনি বাবা হিসেবে, মা হিসেবে যদি আপনি আপনার সন্তানের হক আদায় করতে না পারেন, তাহলে আপনি যখন বৃদ্ধ হবেন, তখন আপনার সন্তানও আপনার হক আদায় করবে না। এখন দুনিয়ার জমিনে পিতা হিসাবে, মাতা হিসাবে, মা বাবা হিসাবে সন্তানের প্রতি যে সমস্ত দায়িত্ব পালন করা দরকার, সংক্ষিপ্ত সময়ের মধ্যে কয়েকটি দায়িত্ব আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম, আপনার সন্তান ছেলে হোক, মেয়ে হোক, যেই সন্তানই আপনাকে আল্লাহ দান করুক না কেন, সর্বপ্রথম পিতা হিসাবে, মাতা হিসাবে আপনার দায়িত্ব হলো আল্লাহর নিকট শুকরিয়া আদায় করা। আল্লাহ আপনাকে ছেলে দান করুক, যেই সন্তান করুক না কেন, সর্বপ্রথম পিতামাতার কাজ হলো শুকরিয়া আদায় করা। এখন তো সন্তান হলে শুকরিয়া আদায় করতে চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে যত নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতগুলোকে তো আমরা গুনে গুনে শেষ করতে পারবো না। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দান করেছি, যেই নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করে শেষ করতে পারবে না, গুনে গুনে শেষ করতে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে ভাগ করেছেন। একটা হলো বড় নিয়ামত, আরেকটা হলো ছোট নিয়ামত। বড় নিয়ামতের মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো পবিত্র কোরআনুল কারীম। এই কোরআন হলো সবচাইতে বড় নিয়ামত। আর বড় নিয়ামতের মধ্যে দ্বিতীয় নম্বরে যেই নিয়ামতটা বড়, সেই নিয়ামতটা হলো ছেলে সন্তান, মেয়ে সন্তান, আল্লাহর পক্ষ থেকে সন্তান সন্ততি। তো যে রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছেলে সন্তান, মেয়ে সন্তান নামক এত বড় নিয়ামত দান করলেন, ওই আল্লাহর প্রশংসা কি কম হবে নাকি বেশি হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইব্রাহিমের 7 নম্বর আয়াতের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার গোলামেরা, আমার নিয়ামত পাইয়া, আমার নিয়ামত খাইয়া যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। লাযীদান্নাকুম, লামে তাকিদ বা নুনে তাকিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা তাকিদ দিয়ে বলতেছেন, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তোমরা আমার নিয়ামত পাইয়া, আমার নিয়ামত খাইয়া যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছ থেকে নিয়ামত উঠিয়ে নেব। শুধু নিয়ামত উঠিয়ে নেব এটা নয়, ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। নাউযুবিল্লাহ। তাহলে পিতা হিসাবে, মাতা হিসাবে, মা বাবা হিসাবে সন্তানের প্রতি আপনার প্রথম দায়িত্ব হলো যে আল্লাহ আপনাকে ছেলে হোক মেয়ে হোক যেই সন্তান দান করেছেন, ওই সন্তান পেয়ে অবশ্যই আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। অনেকে আছে নারাজ হয়, কেউ আছে ছেলে হলে নারাজ হয় কেন মেয়ে হলো না, অনেকে আছে মেয়ে হলে নারাজ হয় কেন ছেলে হলো না। কেন রে ভাই, আপনি কি তাদের দিকে দেখেন না যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ছেলেও দেয় নাই, মেয়েও দেয় নাই? কারণ ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ। কে? ছেলে মেয়ে দেওয়ার মালিক তো আল্লাহ। এটা তো আপনার দায়িত্ব না, এটা তো আপনার হাতে নেই। তাহলে শুকরিয়া করবেন না কেন আপনি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউয যুকুর, আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরার মধ্যে বলেন, আমি হলাম এমন সত্তা, আমি হলাম নভোমণ্ডল ভূমণ্ডলের এমন আল্লাহ, যিনি যাকে ইচ্ছা মেয়ে সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করি। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, আবার যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান, মেয়ে সন্তান, দুটো সন্তানই দান করি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি হলাম এমন আল্লাহ, আমি হলাম এমন সত্তা, যিনি যাকে ইচ্ছা তাকে মেয়ে সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করি, আবার যাকে ইচ্ছা তাকে ছেলে মেয়ে দুটো সন্তান দান করি। সুবহানাল্লাহ। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ছেলে মেয়ে দুটো সন্তানই দান করি। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার যাকে ইচ্ছা তাকে কোনো ছেলে সন্তানও দেয় না, কোনো মেয়ে সন্তানও দেয় না। তাহলে ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ। বলেন কে? আল্লাহ। ছেলে মেয়ে দেওয়ার মালিক যেহেতু আল্লাহ, ছেলে সন্তান, মেয়ে সন্তান, ছেলে মেয়ে দুই সন্তান দেওয়ার মালিক যেহেতু আল্লাহ, এই সন্তান পাওয়ার পরে পিতা হিসাবে, মাতা হিসাবে সর্বপ্রথম আপনার দায়িত্ব হলো আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করা। পিতা হিসাবে, মাতা হিসাবে আপনার সন্তানের প্রতি আপনার 2 নম্বর দায়িত্ব হলো, সন্তান জন্মগ্রহণ করার পরে ডান কানের মধ্যে আজান আর বাম কানের মধ্যে ইকামত দিয়ে দেওয়া। আপনার সন্তান যখন জন্মগ্রহণ করবে, ওই সন্তান জন্মগ্রহণ করার পরে, ওই সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে আপনার পিতা হিসাবে, মাতা হিসাবে আপনার দায়িত্ব হলো ওই সন্তানের ডান কানের মধ্যে আজান আর বাম কানের মধ্যে ইকামত দিয়ে দেওয়া। তাওহীদের বাণী, একত্ববাদের যে বাণীটা ছোটবেলায় আপনি আপনার সন্তানের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেন, ছোটবেলায় আপনার সন্তানের কান দিয়ে আপনি আপনার সন্তানকে তাওহীদের বাণীটা প্রবেশ করিয়ে দেন, দেখবেন আপনার সন্তান বড় হবে, কিন্তু ইসলাম বিদ্বেষী হবে না। ইসলামের আলোকেই আপনার সন্তান থাকবে।
ডান কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে ইকামত দেওয়া, এটা হলো সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা তোমাদের সন্তানকে জন্মগ্রহণ করে, তখন তোমরা তোমাদের সন্তানের ডান কানে আজান দিয়ে দাও আর বাম কানের মধ্যে ইকামত দিয়ে দাও। কারণ কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, যে প্রত্যেক সন্তান, প্রত্যেক ছেলে মেয়ে তার ফিতরতের উপরে জন্মগ্রহণ করে, ইসলামের উপরেই জন্মগ্রহণ করে। তার পিতার কারণে, তার মাতার কারণে সে হয়ে যায় অগ্নি পূজারী, সে হয়ে যায় হিন্দু, সে হয়ে যায় বৌদ্ধ, সে হয়ে যায় খ্রিস্টান, সে হয়ে যায় ইসলামের বিধর্মী লোক। এখন আপনি আপনার সন্তানের ডান কানের মধ্যে আজান, বাম কানের মধ্যে ইকামত যখন দিয়ে দেবেন, ওই সন্তানকে আপনি ইসলামের আলোকেই গড়ে তুলতে পারবেন। তাহলে 1 নম্বর দায়িত্ব হলো সন্তান জন্মগ্রহণ করার পরে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা। 2 নম্বর দায়িত্ব হলো আপনার সন্তান যখন জন্মগ্রহণ করবে, ওই সন্তানের ডান কানের মধ্যে আজান দিয়ে দেওয়া আর বাম কানের মধ্যে ইকামত দিয়ে দেওয়া। পিতা হিসাবে, মাতা হিসাবে, মা হিসাবে, বাবা হিসাবে সন্তানের প্রতি আপনাদের 3 নম্বর দায়িত্ব হলো, সন্তান যখন জন্মগ্রহণ করবে, সন্তানের জন্য সুন্দর একটি অর্থবোধক নাম রেখে দেওয়া। সুবহানাল্লাহ। কারণ এই নামের কারণেই হয়তো আপনার সন্তানের এবং আপনি কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যেতে পারেন। সন্তানের নামটা হতে হবে সুন্দর, সন্তানের নামটা হতে হবে অর্থবোধক। আপনার সন্তানের, আপনার ছেলে মেয়ের নাম হতে হবে কোরআন সুন্নাহর আলোকে অর্থবোধক সুন্দর একটি নাম। কিন্তু বর্তমানে এখন তো ছেলে মেয়ের নামগুলো কোরআন হাদিস থেকে রাখা হয় না। হ্যাঁ, নাট বল্টু, আকাশ বাতাস, নদী নালা, সাগর বাতাস, এইরকম নামগুলো রাখা হয়। কোরআন সুন্নাহ থেকে অর্থবোধক সুন্দর নাম আপনাকে রাখতে হবে। কেন? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাম, আপনার বাবার নাম ধরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে আহ্বান করবেন। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউদআউনা ইলা ইয়াউমাল কিয়ামা বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাআহসানু আসমাইকুম। ও দুনিয়ার পিতামাতারা, কিয়ামতের ময়দানে তোমাদেরকে তোমাদের নাম আর তোমাদের পিতামাতার নাম ধরে তোমাদেরকে ডাকা হবে। তোমাদের নাম আর তোমাদের পিতার নাম ধরে তোমাদেরকে ডাকা হবে। ফাহসানু আসমাইকুম, সুতরাং তোমরা সুন্দর সুন্দর অর্থপূর্ণ নাম রাখো। সুন্দর নাম রাখতে হবে। এক হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের প্রতি পিতামাতার তিনটি হকের কথা উল্লেখ করেছেন।
হাক্কুল ওয়ালাদি আলাল ওয়ালিদি সালাসাতু আশিয়া। এই হাদিসের মধ্যে তিনটা হকের কথা উল্লেখ রয়েছে। তার মধ্যে 1 নম্বর হক হলো, পিতামাতার 1 নম্বর দায়িত্ব হলো, আন ইউহসিনা ইসমুহু ইযা ওয়ালাদা। আপনার সন্তান যখন জন্মগ্রহণ করবে, আল্লাহ যখন আপনাকে ছেলে সন্তান, মেয়ে সন্তান দুনিয়ার জমিনে দান করবেন, তাহলে পিতা হিসেবে, মাতা হিসেবে সন্তানের প্রতি আপনার দায়িত্ব হলো সুন্দর একটি নাম রাখা। কি রাখা? সুন্দর নাম রাখা। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, ও দুনিয়ার পিতামাতারা, ও দুনিয়ার মা বাবারা, মা হিসেবে, বাবা হিসেবে আপনার সন্তানের প্রতি আপনার 4 নম্বর দায়িত্ব হলো, আপনার সন্তান জন্মগ্রহণ করার পরে সম্ভব হলে 7 দিনের মধ্যেই আকিকা দিয়ে দেওয়া। কারণ একটা সন্তান তার জীবনটা জড়িত থাকে আকিকার মধ্যে। এই আকিকার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানের বালা মুসিবত, বিপদ আপদ দূরীভূত করে দেন। সুতরাং সম্ভব হলে আপনার সন্তানের জন্য 7 দিনের মধ্যে আকিকা দেওয়া। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু গুলামিন মুরতাহানুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমাস সাবিহ। ও দুনিয়ার পিতামাতারা, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন তোমাদেরকে ছেলে সন্তান, মেয়ে সন্তান দান করেন,